নাদিয়া ইসলাম, যার নামটি বারবার উঠে আসে পিনাকী ভট্টাচার্যকে কেন্দ্র করে। প্রতিপক্ষরা পিনাকী ভট্টাচার্যকে ঘায়েল করার জন্য এই নামটি প্রায়শই ব্যবহার করে থাকে। তবে কে এই নারী, কেনই বা পিনাকী ভট্টাচার্যের সঙ্গে তার নাম উঠে আসে বারবার, সেই তথ্যই থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সোমবার হঠাৎ নাদিয়া ইসলাম তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লেখেন, তিন ইঞ্চির উত্তরপাড়া আইল্যান্ডের ছবি রিপোর্ট কইরা সরানো হইছে, সুতরাং আমারে ঘাটানোর পুরস্কার হিসেবে আমি স্টিকার ছাড়া ছবি সাপ্লাই দিব। একজন হাত তুলেন যিনি সার্কুলেট করতে পারবেন, ইনবক্সে মাল পাবেন। এই স্ট্যাটাস দেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি ভাইরাল হয়ে পড়ে। জানা যায়, এই নারী ইনবক্সে পিনাকী ভট্টাচার্যের একটি নগ্ন ছবি সরবরাহ করছেন। তবে ছবিটি আসল নাকি এআই দিয়ে তৈরি করা এ বিষয়ে তৃতীয় কোনো পক্ষ থেকে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগেও এই নারী পিনাকী ভট্টাচার্যের একাধিক নগ্ন ও অর্ধনগ্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছিল। জানা যায়, পিনাকী ভট্টাচার্য এবং নাদিয়া ইসলাম এই দুইজনের সম্পর্ক অতীতে ছিল। নাদিয়া ইসলাম পিনাকী ভট্টাচার্যের সাবেক বান্ধবী। তারা এক সময় প্রেমের সম্পর্কেও ছিলেন। তবে সম্পর্কের অবনতির পর নাদিয়া ইসলাম পিনাকীকে নিয়ে বিভিন্ন অভিযোগ তুলেছেন। নাদিয়া ইসলাম অভিযোগ করেছেন যে পিনাকী ভট্টাচার্য তার ব্যক্তিগত ছবি ফাঁস করার হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, পিনাকী তাকে ফেক ইমেইল পাঠিয়ে হুমকি দিয়েছেন এবং তার ব্যক্তিগত তথ্য ফাঁস করার চেষ্টা করেছেন। এই ঘটনায় নাদিয়া ইসলাম পিনাকীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানিয়েছেন এবং তার ব্যক্তিগত ছবি প্রকাশ করার হুমকি দিয়েছেন। এছাড়া নাদিয়া ইসলাম পিনাকী ভট্টাচার্যকে ভারত ও বাংলাদেশ সরকারের ডাবল এজেন্ট হিসেবে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন যে পিনাকী তার বসনিয়ার বাসায় বেড়াতে গিয়ে কিছু গোপন তথ্য প্রকাশ করেছেন এবং তার কিছু হাই অফিসিয়াল ফোন আলাপ শুনে তিনি এই সন্দেহে পৌঁছেছেন। পিনাকী ভট্টাচার্যের ঘনিষ্ঠ সূত্রগুলো এই অভিযোগগুলো অস্বীকার করেছেন এবং নাদিয়া ইসলামের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছেন। তাদের দাবি, নাদিয়া ইসলাম তার ব্যক্তিগত ছবি ফাঁস করে তাকে হেনস্থা করার চেষ্টা করেছেন। তিনি আরও বলেছেন, নাদিয়া ইসলাম তাকে বিশ্বাসঘাতিনী হিসেবে আখ্যায়িত করেছেন। সোমবার নাদিয়া ইসলাম পিনাকী ভট্টাচার্যের সেই ছবিটি ছড়িয়ে দেওয়ার পর নানান মহলে এ বিষয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হলে পিনাকী ভট্টাচার্য মঙ্গলবার বিকেলে ফেসবুকে এই সংক্রান্ত একটি ফেসবুক পোস্ট করেন। তবে সেই পোস্টটিতে পিনাকী ভট্টাচার্য ছবিটি আসল নাকি নকল এ বিষয়ে কোনো কিছুই খোলাসা করেননি, বরং তিনি অশ্লীল ভাষায় একটি পোস্ট করেছেন, যেখান থেকে কোনো কিছুর পরিষ্কার ধারণা পাওয়া যায়নি।